লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের গেরিলা আক্রমণের কাছে বারবার পরাস্ত হচ্ছে ইসরায়েলি বাহিনী। দখলে ব্যর্থই কেবল নয়, কঠোর প্রতিরোধের মুখে সীমান্তবর্তী অনেক এলাকা থেকেই পিছু হটতে বাধ্য হচ্ছে আইডিএফ এর পদাতিক সেনারা। তবে আকাশ পথে হামলা আরও বাড়িয়েছে তেল আবিব। চলমান আগ্রাসন শুরুর পর শনিবার সবচেয়ে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে বৈরুতে। এক রাতে অন্তত তিরিশ দফা বিমান হামলা হয়। রাত।
স্থল অভিযানে অংশ নেয়া ইসরায়েলি সেনাদের দাঁত ভাঙা জবাব দিচ্ছে হিজবুল্লাহ যোদ্ধারা। শত্রুপক্ষের ভূখণ্ড লক্ষ্য করে হামলাও অব্যাহত। সারফেস টু সারফেস মিসাইল সহ দফায় দফায় ছুড়েছে রকেট। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কিরায়াত শমনা, মানারা, হাইফা, জিক্রন এবং ইয়াকোভে এসব রকেট প্রতিহতের দাবি তেল আবিবের। সীমান্তবর্তী এলাকাগুলো ইসরায়েলি স্থলবাহিনীর সাথেও দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। গেরিলা কায়দায় ইহুদি বাহিনীর ওপর আক্রমণ চালাচ্ছে তারা। অনেক স্থানে পিছু হটতে বাধ্য হয় আইডিএফ সেনারা। ইয়ারৌন, ব্লিদা এবং ওদাইসেতে নেতানিয়াহু বাহিনীকে ধরাশায়ী করছে হিজবুল্লাহ। কয়েক দফা চেষ্টার পরও ইহুদি সেনারা দখলে নিতে পারেনি ঘাঁটি। হিজবুল্লাহর পাল্টা জবাবে হতাহত বেশ কয়েকজন সেনা সদস্যকে নিয়ে সরে যায় ইহুদি সেনারা। এদিকে আগ্রাসন শুরুর পর সবচেয়ে ভয়াবহ রাত পার করেছে বৈরুতবাসী। দাহিয়ে সহ শুধুমাত্র রাজধানীর দক্ষিণাঞ্চলীয় এলাকাগুলোয় রাতভর কমপক্ষে ত্রিশ দফা বিমান হামলা চালায় তেল আবিব। বৈরুতের রফিক হারিরি বিমানবন্দরের কাছাকাছি ফেলা হয় শক্তিশালী বোমা। বিমান হামলা চলে পূর্ব লেবাননের বেকা উপত্যকায়, যাতে হুমকির মুখে পড়েছে ইউনেস্কোর তালিকাভুক্ত ঐতিহ্য। স্থানীয়দের অভিযোগ, একবারই খালি করার নির্দেশ দিয়ে হামলা চালানো হয় অন্য ভবনে। হামলার সতর্কতা ও বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনার পর দেয়া হয় না পর্যাপ্ত সময়। চলমান ইসরায়েলি আগ্রাসনের জেরে লেবাননে বেড়েই চলেছে বাস্তুচ্যুতদের সংখ্যা। এরই মধ্যে দশ লাখ ছাড়িয়েছে এ সংখ্যা। এই পরিস্থিতিতে লেবানন থেকে নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে বিভিন্ন দেশ। অনিক রহমান, যমুনা নিউজ।
ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসন এবং ইরানের মিসাইল হামলার জেরে শেষ পর্যন্ত কি যুদ্ধে জড়িয়ে পড়ছে এই দুই দেশ? তবে এরই মধ্যে বাজতে শুরু করেছে ইরান ইসরায়েল যুদ্ধের দামামা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের মিসাইল হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানি হামলার প্রত্যুত্তরে ইসরায়েলের হামলার পক্ষে সমর্থন জানিয়েছেন। ধারণা করা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে হামলা করবে ইসরায়েল। এরই মধ্যে ইরানের সাতটি পরমাণু কেন্দ্রে হামলার ছক চূড়ান্ত করেছে ইসরায়েল। শুধু তাই নয়, লেবানন ও গাজায় আগ্রাসন আরও জোরালো করার পরিকল্পনাও করছে তারা। অন্যদিকে ইরানের সশস্ত্র বাহিনীর joint chief of staff general Mohammad Bagheri বলেছেন, israel আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে কিছু করতে চাইলে তেহরানের পরবর্তী অভিযান আরও কয়েক গুণ। তা কখন? আগামী সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার প্রথম বার্ষিকীর দিনে ইসরায়েল ইরানে হামলা চালাবে কিনা এমন এক প্রশ্নের জবাবে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন পররাষ্ট্র দপ্তর স্টেট ডিপার্টমেন্টের এক শীর্ষ কর্মকর্তা বলেন, আসলে এটি বলা কঠিন।
ইসরায়েলের সামরিক বাহিনীর একজন কর্মকর্তা শনিবার বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, ইসরায়েলের জনগণের ওপর ইরানের বেআইনি ও নজিরবিহীন হামলার প্রত্যুত্তর প্রস্তুত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে হামলার ধরন ও সময় নিয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা রয়েছে কিনা সিএনএনের এমন প্রশ্নের জবাবে মার্কিন কর্মকর্তা বলেছেন, আমরা সক্ষমতার পাশাপাশি কিছু বিচক্ষণতাও আশা করছি, কিন্তু আপনারাও বুঝতে পারছেন সবই অনিশ্চিত। সাত অক্টোবর হামাসের হামলার বর্ষপূর্তিকে কেন্দ্র করে ইসরায়েলের প্রতিশোধের পরিকল্পনা করছে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ নিয়েও কোনো সুনির্দিষ্ট পরিকল্পনার কথা জানাতে পারেনি মার্কিন কর্মকর্তারা। তবে ইসরায়েল তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নেবে না বলে জানিয়েছে বাইডেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েল দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে এমন শঙ্কার মধ্যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে এ তথ্য জানা গেল। হামাসের পর হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং শেষ পর্যন্ত ইরানের সঙ্গে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়তে যাচ্ছে তেল আবিব। ইসরায়েল হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা এবং লেবাননে স্থল অভিযান শুরুর পর দেশটিতে নজিরবিহীনভাবে প্রায় দুইশোটি রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে মঙ্গলবার প্রতিশোধ নিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী নিউ ইয়র্ক টাইমস বলেছে, উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে।
গাজা ও লেবাননের পর ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে ইরানেও। কয়েকদিন যাবৎ পাল্টাপাল্টি হুঁশিয়ারিতে উত্তপ্ত মধ্যপ্রাচ্যের রাজনীতি। শীঘ্রই ইরানে হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও পাল্টা জবাবের ভয়ে ইরানের জ্বালানি ও পারমাণবিক স্থাপনায় হামলা না চালাতে আলোচনার মাধ্যমে ইসরায়েলকে বারবার সতর্ক করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার তেল আবিবকে বড় ধরনের হুমকি দিল তেহরান। ইসরায়েল যদি ইরানে হামলা চালায়, সেক্ষেত্রে ইসরায়েলের সব ধরনের জ্বালানি স্থাপনা ধ্বংসের হুমকি দিয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্প। শুক্রবার লেবানন ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল মায়াদিনে এ কথা জানান বাহিনীর deputy in command general Ali Fadavi. এ সময় ফাদাভি হুঁশিয়ারি দেন, ইরানে আক্রমণ করলে নিজেদের অস্তিত্ব সংকটে ফেলবে ইসরায়েল। এক্ষেত্রে পাল্টা হামলায় গুঁড়িয়ে দেয়া হবে ইসরায়েলের সমস্ত শক্তি উৎস, বিদ্যুৎ কেন্দ্র, শোধনাগার ও গ্যাস ক্ষেত্র। জেনারেল আলী ফাদাভি বলেন, ইরান একটি বৃহৎ রাষ্ট্র, তাই দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠা করা হয়েছে ইকোনমিক সেন্টার। বিপরীতে ইসরায়েলের ভূখণ্ডের আয়তন কম, দেশটিতে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা মাত্র তিনটি, অন্যদিকে শোধনাগারের সংখ্যাও নগণ্য। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পের শীর্ষ এই জেনারেল দৃঢ়চিত্তে বলেন, ইরানে হামলা চালানো হলে একবারেই ইসরায়েলের সব স্থাপনায় আঘাত করা হবে।
গেল এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে Operation True Promise two operation কার্যকর করে ইরান। এপ্রিলে হামাস প্রধান ইসমাইল হানিয়ে, সেপ্টেম্বরে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ ও ইরানের সামরিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরোশানকে হত্যার জবাবে চালানো হয় এই অপারেশন। ট্রু প্রমিস টুতে ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হয় প্রায় দুইশোটি ব্যালিস্টিক মিসাইল হামলা। ইরান জানিয়েছে, মিসাইলগুলোর নব্বই শতাংশই লক্ষ্যে আঘাত হেনেছে। এরপর থেকে হামলার জবাব দিতে প্রতিশ্রুতি নিয়েছে নেতানিয়াহু সরকার। এক্ষেত্রে ইরানের জ্বালানি স্থাপনা, পারমাণবিক কেন্দ্র ও বৈজ্ঞানিক ও অর্থনৈতিক অবকাঠামোতে হামলার কথা চিন্তা করছে ইসরায়েলি প্রশাসনের শীর্ষ কর্তারা। এদিকে ইরানের সেনাবাহিনীর commander major general Abdul Rahim Mousavi Al মায়াদিনকে জানান, ভুল পদক্ষেপের জন্য তেহরানের কাছ থেকে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া পাবে তেল আবিব। অতীতে খামেনি প্রশাসন ধৈর্য ও সংযম দেখালেও সঠিক সময়ে ধ্বংসাত্মক ও নিখুঁত জবাব দিতে প্রস্তুত ইরান। ভুলক্রমেও যদি ইরানে আগ্রাসন চালানো হয়, তার চেয়েও বহুগুণে ইসরায়েলকে সেই আগ্রাসনের জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি।
সাত অক্টোবর স্বাধীনতাকামী ফিলিস্তিনের ইতিহাসে লাল অক্ষরে লেখা একদিন। বছর ঘুরে দোরগোড়ায় আবারও সাত অক্টোবর। দিন কয়েক আগেই ইরানের মিসাইল হামলায় কেঁপেছে ইসরায়েল। সাত অক্টোবর কি আবারও তবে কেঁপে উঠবে দখলদার দেশটি? সাত অক্টোবরকে ঘিরে ভয়ে শিউরে উঠছে ইসরায়েলি বাহিনী। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের দুঃসাহসিক অভিযানে নিহত হয় বারোশো ইসরায়েলি। এবার কারা হামলা করতে যাচ্ছে ইসরায়েলে? হিজবুল্লাহ, হুথি নাকি ইরান? হিজবুল্লাহ এরই মধ্যে ইসরায়েলে প্রতিদিন আঘাত হেনে চলেছে। ইসরায়েলে কফিনবন্দি হয়ে ফিরছে দখলদার সৈন্যদের মরদেহ। আর ইরানের মিসাইল তৈরি হয়ে আছে ইসরায়েলের দিকে মুখ করে। ইসরায়েলের সামান্যতম উস্কানিতে ইরানের মিসাইলের ঝাঁক উড়ে যাবে আবাবিল পাখির মতো। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস যোদ্ধারা। উনিশশো আটচল্লিশ সালের প্রথম আরব ইসরায়েল যুদ্ধের সাত দশকের বেশি সময় পর প্রথমবারের মতো ইসরায়েলের সীমানা ভেদ করতে সক্ষম হয় কোনো দল। এদিন ইসরায়েল সীমান্তে সাড়ে চার হাজারের বেশি রকেট ছুড়ে হামাস। অপারেশন আল আকসা ফ্লাডের অংশ হিসেবে ছয় হাজারের বেশি হামাস যোদ্ধা ইসরায়েলে প্রবেশ করে। এই অপারেশনের নিরাপত্তা বাহিনীর সাড়ে তিনশো সদস্য সহ প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয়। আড়াইশো জিম্মিকে গাজায় নিয়ে আসে হামাস। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর আনাই ছিল এর লক্ষ্য। এক বছরের যুদ্ধে ইসরায়েলের সেনারা ক্লান্ত হয়ে গেলেও নিজেদের মনোবলে এক ফোঁটা চির ধরেনি ফিলিস্তিনিদের। অত্যাধুনিক অস্ত্র, বিমান বহর ও গোয়েন্দা তথ্য দিয়েও হামাসের তেমন কোনো ক্ষতিও করতে পারেনি তেল আবিব। বরং হামাসের সাথে লড়াইয়ে নজিরবিহীন ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েল। হামাসকে নির্মূল করতে না পারা ও জিম্মিদের মুক্ত না করাতে পেরে নিজ দেশেই তুমুল বিক্ষোভের শিকার হয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসন। নিজ সেনাদের ব্যর্থতা ঢাকতে প্রতিবেশী লেবাননে হিজবুল্লাহ বাহিনীর বিরুদ্ধেও যুদ্ধ শুরু করেছে দেশটি।
তবে একদিনের স্থল অভিযানেই পাঠানো সব সেনা নিহতের পর সেই অভিযান থেকে পিছু হটে ইসরায়েল। হামাস বা হিজবুল্লাহ নয়, বরং ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে ইসরায়েল। হামাসের সমর্থনে ইয়েমেনের হুথি, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়া ও ইরাক থেকেও সম্মিলিত আক্রমণ হচ্ছে ইসরায়েলে। এর মধ্যেই ইরানের নজিরবিহীন মিসাইল হামলায় অকল্পনীয় ক্ষয়ক্ষতির মুখে পড়েছে দেশটি। এছাড়াও বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন আরও বেড়েছে। ইসরায়েলের যুদ্ধের এক বছরকে সামনে রেখে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পাকিস্তান, ফ্রান্স, জার্মানি সহ বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসনের প্রতিবাদে রাস্তায় নেমেছে লাখ লাখ মানুষ। মার্জিয়া উপমা, একাত্তর।